মাথা ধরে না, না ক্যামেরা দেখে ভয় পাইছেন?
না।
ভয় তো আর কিছু না, আমি থেকে বিরুদ্ধে কথা কন নাই।
না না।
মুই চলে এমন একটা বাজার যে বাজারটা একেবারে বিলুপ্ত হয়ে গেছে। কেন বিলুপ্ত হয়ে গেছে এই বাজারটা, কেন চলে না, কিসের কারণে চলে না, এই বিষয়টা আপনাকে একটু জানাবো এবং দেখাবো। আপনারা আমার লগে থাকবেন, টোটাল ভিডিওটা কন্টিনিউ করবেন এবং আপনারা মতামত দেবেন।
শ্রেষ্ঠতম রাস্তা বর্তমান মোড়লগঞ্জ থানার মধ্যে শ্রেষ্ঠতম রাস্তা হয়েছে এই রাস্তা। কারণ এই রাস্তাটা এমন কোনো নেতা খাতা নাই যে চোখ না পড়ছে, কিন্তু তারপর এই রাস্তাটার মানুষজন এবং রাস্তাটা খুব অবহেলিত ভিতরে আছে। এটা আসলে বুঝাইতে পারবো না। সবাই লাভ করতে চায়, কিন্তু জনগণের লাভ হয়েছে কি শাস্তি ভোগ, এইটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
ও
যারা মোড়লগঞ্জ থানার মধ্যে বসবাস করেন এই রাস্তাটা সবাই চেনেন। এই রাস্তাতে অনেকে যাতায়াত করছেন, অনেকবার যাতায়াত করছেন। রাস্তাটা বেহাল দশা বহুদিন ধরে পড়ে রয়েছে। দেশে এত এত রাস্তাঘাট হয়, এই রাস্তাটা মোড়েও হয় না, এই অঞ্চলের মানুষেরও বেহাল দশা ছাড়ে না। বিলুপ্ত এই বাজারটার নাম হয়েছে সন্ন্যাসীর লঞ্চঘাট বাজার। এই জায়গায় লঞ্চ ভেড়ে দেখে এই জায়গার নাম রাখা হয়েছে লঞ্চঘাট বাজার। এই বাজারে আমরা অনেকবারই অনেকে আইছেন। এই লঞ্চঘাট বাজারটা এক সময় খুব জমজমাট ছিল। এই দুই দিকে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, দুই ধারে ছিল মিষ্টির দোকান, ভরপুর মিষ্টি বিক্রি হইতে এবং প্রচুর পরিমাণে এই জায়গায় লোক সমাগম ছিল। যারা এই বাজারে পনেরো থেকে বিশ বছর আগে আইছেন হেরা এই বাজারটা এখন চিনতে পারবে না, পরিত্যক্ত একটা বাজারে পরিণত হয়ে গেছে। কারণ এই বাজারে এই জায়গাতে যাইতে আছে, এর দুই দিকে ছিল যে তরকারির দোকান এবং দুই দিকে বিভিন্ন রকমের মাছ টাছ বিক্রি হইতে। এলাকার লোকজন এই জায়গায় মাছ টাছ কিনতে খুব সস্তা দামে কিনতে। এখন আর এই বাজারে কিছুই পাওয়া যায় না। এই বাজারে আমি অনেকবার আইছি, আমাকে মনে না থাকলেও মোর মনে আছে। এই বাম হাতে আর ডাইন হাতে দুই দিকে টং দোকান ছিল, বিভিন্ন রকমের কেনা বেচা হইতে। আর এই যে গেটটা দেখতে পারতেন, এই এই জায়গার মসজিদ, এই মসজিদটার গেটটা কিন্তু তখন আর ছিল না। আর ওই যে আমাকে বাজারের মধ্যে সোজা লঞ্চঘাট লয়ে যাবো, লঞ্চঘাটের এই দুই দিকে যে দোকান কি পরিমাণে ছিল, আমাকে যারা এই বাজারে আইছেন হ্যাঁ অবশ্যই মনে আছে মোরা তাই সোজা লঞ্চঘাটের উপরে লঞ্চঘাটটা আমাকে একটু দেখাই লই আমু। লঞ্চঘাটটা অবশ্যই একটু উন্নত হয়েছে, এটা আপনারা দেখতে পারতেছেন, মুইও দেখতে পারতেছি। কিন্তু এই জায়গায় লঞ্চ আর আহে না, লঞ্চ জীবনে আইবেও না, হে প্রক্রিয়া শুরু হয়ে গেছে। কারণ লঞ্চের চিন্তা আনবা, এখন হচ্ছে গাড়ির চিন্তা। বড় যে জাহাজটা দেখতে আছেন, এই জাহাজটা জিও ব্যাগ ভরে বালি ফেলাইতেছে, কারণ দুই দিকে ভাঙ্গে যেতেছে। এর লেগে তারা একটা উন্নয়ন প্রকল্প হাতে নেছে। আপনি একটা কথা মনে হরাই দিয়ে এই জায়গায় লঞ্চের চিন্তা করে কেউ আইবেন না যে লঞ্চে বরিশাল যাবো, ঢাকা যাবো, এই চিন্তা হনার বাদ দিয়ে দেন। অন্য কোনো চিন্তা থাকলে এই জায়গায় এইভাবে আইতে পারেন, আপনারা ঘুরে দেখতেও পারেন যে এই জায়গাটা আসলে কি অবস্থা আছে এবং কেমন আছে।
আপনি এই দোকান করেন কত বছর ধরে জায়গায়?
আমি বছর খানিক হইল, এক বছর।
হয় কয় বছর? এক বছর হয়েছে। তাই আপনি তো এই বাজারে যৌবন দেখেন না, দেখছেন
না না, আমি ঢাকায় থাকতাম,
এই বাজারটা কত জমজমাট ছিল। আর এই বাজারটা এই পাশে তো বাজার আছে কিনা কেউ বলতেই পারবে না। আর এমন ভাবে এই বাজারটা বিলুপ্ত হয়ে গেছে।
তো বলতে পারি না। বিয়ের পর আইয়া এই দোকানদারি করি, এত ব্যবসার অবস্থা ভালো না, বাইরে খেয়ে শেষ করছে।
বাহি খাইয়া।
আমার দোকানে জানা আছে সব মানুষের পকেটে।
দেন আমের এই জায়গায় যে একটা চায়ের দোকান যে আছে, এই চায়ের দোকানটা এইটাই তো আমার কেমন স্বপ্নের মতন মনে হয় যে এই জায়গাটা চায়ের দোকান কি করে এখন বাঁচতে আছে।
জি
টোটাল যেখানে সব শেষ হয়ে গেছে, এই জায়গায় চায়ের দোকানটা কি করে এখনো বাঁচতে আছে এইটাই বুঝলাম না আমি।
জি জি, এই ধরিয়ে রাখছি খালি বাচ্চা কাচ্চা।
আপনাদের লঞ্চ কি ঠিকমতো চলে?
লঞ্চ চলে না।
হুম
লঞ্চঘাটের এই মুখখান দিয়ে টোটালি একটাই দোকান আছে, আর কোনো দোকান নাই। যে জায়গায় দোকান ছিল দুই পাশে সারি সারি দোকান ছিল। এবং এই বাজারে যারা পুরোনো লোক ছাগলের কথা কই দেখলাম যে আসলে ঘটনা কি, তারা বললে যে এখন আর এই জায়গায় কোনো সুযোগ সুবিধা নাই। এই বাজার বিলুপ্ত হয়ে যাওয়ার কারণ হচ্ছে এই জায়গায় কোনো লোকজন এখন আর আহে না, আগে এই লঞ্চ না থাকার কারণেই বেশিরভাগই এই বাজারটা বিলুপ্ত হয়ে যাওয়ার কারণ। এই ভিডিও যারা দেখবেন হ্যাগো আশেপাশে যদি এইরকম কোনো ঘটনা হয় হেইলে মোরও কমেন্ট করবেন, দেখো কমেন্ট বেশি করবে, হ্যাগো ভিডিও আমি করে লই আমো।
বিশ্বাস তো এখনই করেন ভাইয়া, এই যে এই যে আমরা বাইসে ছেলেকে বিশ্বাস করে এই দেখ বাজার আসলে
হ্যাঁ, এখনই করে না, আমাকেও পোলাপানে তো এগুলো দেখেনি।
বাজারে ঢুকে যা দেখলাম যা বুঝলাম হাতে মোর মাথাটা নষ্ট হয়ে গেছে, কারণ এই বাজারটা আর এখন আর হেই বাজার নাই। কারণ এই বাজারে এখন আর একটা জবরদস্তি আছে, সেটা হইলে যে এই জায়গার খাওয়া, এই খাওয়ায় জবরদস্তি টাকা নাই, এটা মোর কাছে অনেক রিপোর্ট আছে এবং এই বিষয়টা আমাকে আমি শেয়ার করবো। হান্ড্রেড পার্সেন্ট মন মরে আছে। এই নদীজ্ঞ মুই দুইটি হাত দিয়ে পারাইছে, এই নদীজ্ঞ দুইটা হাত দিয়েছে পাঁচ টাকা, পাঁচ টাকা দিয়েছে আট টাকা, আট টাকা দিয়েছে দশ টাকা। আর এখন এই জায়গায় ছোট বড় যাই হোক নাই দশ টাকা দিয়ে এখন নাই পনেরো টাকা, কোনো মাফ নাই, কারণ টাকা আমের দেওয়াই লাগবে। এই ট্রলারে উঠবেন তো টাকা দেবেন, এবং হুন্ডায় নেয় সত্তরটা, যে হুন্ডা অন্যান্য জায়গায় নেয় তিরিশটা, আর এই জায়গাতে পারাইবেন নেবেন সত্তর টাকা। এই খাওয়ায় যায় টাকা না, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট জুলুম। এই জুলুমের কোনো বিকল্প নাই, কারণ জুলুম জুলুমের উপর জুলুম। আপনারা যদি মনে করেন যে আসলে জুলুম না, তাইলে মোরে কমেন্ট করে জানাইয়েন। ভিডিও করে করে মোর মোটামুটি ধারণা হয়েছে, যদি মুই খেওয়ালদার জিগাই যে টাহা বেশি নেন কি লেগে, কইবে খেওয়ায় ডাক বেশি নেই, এর লেগে মোর টাহাও বেশি নেই, মগো কি দোষ। আগে যে ভিডিওতে বলছিলাম এই জায়গায় সেইটা বলবে।
কি হর ওই জায়গায় না বা সালিশি হরো।
ডাকের উপর ডাক দেয় বাংলাদেশে। আপনারা মোরে একটু জানাইয়েন যে এত ডাক বাংলাদেশের মতন আর কোথাও এত ডাকা ডাকি আছে কি।
ওই যে লঞ্চঘাট যে বাজারটা, এই বাজারটা মূলত কিবার কিবার মেলতে?
শুক্রবার আর সোমবার না।
কিন্তু বাজারটা ঘুরিয়ে আসলাম, টোটালি বাজারে দুই পাশে যে দোকান ছিল সেই দোকান সব টোটালি দোকানটি বন্ধ। আসলে এর মূল কারণটা কি, কি জিনিস বাজারটা একেবারে শেষ হয়ে যাচ্ছে। তো স্বামী তো আমাকে বাজার দেখেন, অর্থাৎ এটা কি মনে করেন কোন জুলুমের কারণে বা কেনা বেচা হয় না এই জন্যে, না লোকজনের চলাচল কম এই জন্য, একটা ধারণা আছে না যে এও মাথায় ধরে না, মাথায় ধরে না, না ক্যামেরা দেখে ভয় পাইছেন?
কেমন? না না না, আমি কি আমি কি কেমনে কম কন, আপনিও যা দেন মুই এই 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 আমি কি কম কন।
ভয়ের তো আর কিছু না, আমি থেকে বিরুদ্ধে কথা কর নাই, মানে এটা কি দিনে মূলত ওই সোজার স্বামী এই এই। তা আমি তো আসলে যেটা মনে করি,
লঙ্কার তো আমারও দোকান আনলে, আমার তো ওই বিডি বিডি আমারও আনলে, কিন্তু আমি তো বাদ দিয়ে দিয়েছি, কেন আমি হয়তো দেখতে পারিনি।
তা কিন্তু এই তা সরকারি
মোরা এখন যাইতে যাইতে সুন্দর একটা জায়গা আমাকে লই যাম, সেই জায়গাটাও আমাকে একটু ঘুরাইয়ে দেখামু।
নেওয়া যাইবে?
না সমস্যা নেই, দুশো পাঁচ টাকা কিনা
হ্যাঁ, দুইশো পাঁচ টাকা করে।
আর এক থেকে বেশি
তা তো মুই তো কইছিলাম, এ আস্তে আস্তে, মুই তো কইছিলাম দুইশো টাকা।
আমি জানি, আমি বুঝি
হ্যাঁ আমি বুঝি দেবা এই হয়ে যাক, যাত্রা বাতাটা হয়ে যাক।
না না। যাত্রার মধ্যে মাছ খাওয়ার মতো মাছ, কোরাল মাছের মতন লাগবে, আমি তেলাপুয়া মাছের গন্ধ।
কোরাল মাছের মতন সবাইকে কোরাল মাছের মতন মাছ তো হইতে এই পাঙ্গাস হয়েছে একটুখানি দেয়, এই পাঙ্গাস হয়েছে কত রুচাইস
না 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 না, মহিদি ও ও ছোট হইলেও দুই কেজি ওজনের পাঙ্গাস লাখ চ্যালেঞ্জ দিবে।
না হাইলে হইবে না। দাদা গেলাম।
মাছ কেনাটা আপনারা মোটামুটি দেখলেন, তেলাপিয়া মাছ হ্যাঁ হয়ে গেছেন, কোরাল মাছ এই দেশের তো অবস্থা হয়ে গেছে, কয়দিন পরে কেন কয় পাঙ্গাস মাছ হ্যাঁ হয়ে যাবে, মনে করেন ইলিশ মাছ, যে পরিস্থিতি শুরু হয়ে গেছে তাইলে মোক অবস্থা হয়ে হেন। এই যে মোরা হয়েছে কল্যাণ ট্রাস্ট, এই কল্যাণ ট্রাস্ট আমাকে একটু ঘুরেই দেখাইলো, এই যেই মোরা ভিডিও শেষ করে দেবো। কল্যাণ ট্রাস্ট হচ্ছে অত্র অঞ্চলে বৃহত্তম একটা জায়গা, এই জায়গাটা খুব উন্নত মানের একটা জায়গা, নিজস্ব অর্থায়নে এই কাজটা করছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।